আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ সোহাইব ইমতিয়াজ, ঢাকাতে থাকি, উত্তরাতে। বেসিক্যালি আবার শ্বশুরের স্পাইনাল কর্ডে প্রবলেম হয় মাজাতে। আমরা বেশ কয়েকজন ডক্টরকে দেখাই এবং প্রতিটা ডক্টরই আমাদেরকে বলেন যে অপারেশনই করতে হবে। পরবর্তীতে আমরা পপুলারে ডক্টর জিল্লুর হাসান রনি স্যারের সাথে যোগাযোগ করি। উনি তিনটা মেডিসিন দেন। তিনটা মেডিসিন দিয়ে আমরা 7 দিন পরে আবার ওনার সাথে দেখা করি। দেন এখন উনি হেঁটে চলে বেড়াচ্ছেন, ছাদে উঠতেছেন, জার্নি করতেছেন, অপারেশন প্রয়োজন হয়নি। দেন আমি আবার আমার শাশুড়িকে দেখাইলাম, উনিও সুস্থ। এখন আমি আবার আম্মাকে দেখাচ্ছি, আমার নিজের আম্মাকে। উনি আজকে ওষুধ দিলে আশা করি উনিও সুস্থ হন। তো মোটামুটি ওষুধেই আসলে সবকিছুই কিওর হয়ে যায় এরকম জিনিসটা আমরা অনেক সময় কনসেপ্টে রাখি না। আমরা মনে করি যে অপারেশনটাই আসলে সবকিছু, বাট অপারেশনটা হলে একটা রোগীর যে প্রবলেমটা পরবর্তীতে ফেস করে, সেই জায়গা থেকে যে একজন ডক্টর শুধুমাত্র মেডিসিন দিয়ে আমাদেরকে সুস্থ করে দিতে পারে, এটা আসলে যারা এই স্পেশালিস্ট তারাই হয়তো বা এটা পারে। বাট আমাদেরকে চেষ্টা করতে হবে সবসময় যে অপারেশন ছাড়া যাতে কোনো অসুখটা কিওর হয়ে যায়, সেদিকটাতে আমাদের দেখা উচিত আর কি। এটা আমি জিল্লুর হাসান রনি স্যারকে thanks যে উনি আমাদের অপারেশনটা থেকে মুক্ত করেছিল। ধন্যবাদ।